অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পাশাপাশি দুটো চেষ্টা চলছে। এক, শিক্ষার্থীদের দিয়ে নতুন এক দল গঠন। দুই, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিলে সম্ভবত বিপদ আছে। অপরদিকে বিএনপি আছে আরেক গেড়াকলে। দলটি গণতান্ত্রিক ধারায় চলতে চায়। 18 বছর পর ক্ষমতায় যাওয়ার একটি সুযোগ। আওয়ামী লীগ প্রশ্নে পক্ষে বা বিপক্ষে বিএনপির বক্তব্য খুব একটা জোরালো নয়। আওয়ামী লীগের পাশাপাশি বিএনপিকে এখন পেয়ে বসেছে কিংস পার্টির ভয়। এ নিয়েই আজকের সুভাষণ। অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করছেন দুই উপদেষ্টা, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। ফেব্রুয়ারিতেই তারা পদত্যাগ করতে পারেন। আগামী জুনের মধ্যে সরকার থেকে বেরিয়ে আসতে পারেন আরেক উপদেষ্টা মাহফুজ আলম। কেউ বলেন দেশ ছেড়ে ভাগছেন, আবার কেউ বলছেন এটি নতুন দল গড়ার প্রক্রিয়া। নতুন দলের সম্ভাবনা জোরালো করেছে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার। বিশ্ব অর্থনৈতিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেছেন প্রফেসর ইউনূস। সেখানে তিনি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে একটি সাক্ষাৎকার দেন। প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এমনও হতে পারে যে শিক্ষার্থীরাই হয়তো নতুন দল গঠন করে দেশের হাল ধরার চেষ্টা করবে। বর্তমান সরকারে তিনজন শিক্ষার্থী আছেন। আমার কথা হচ্ছে, তারা যদি দেশের জন্য জীবন দিতে পারে, জীবন বাজি রাখতে পারে, তবে নামা উচিত। এখন আমি শুনতে পাচ্ছি অন্যান্য শিক্ষার্থীরা একদম তরুণদের নিয়ে রাজনৈতিক দল করতে আগ্রহী। তবে শিক্ষার্থীদের আশঙ্কা, তারা একটি আসনও পাবে না। আমি তাদের বলেছি, তোমাদের পুরো দেশ চেনে, তোমরা এই সুযোগটা নিয়ে দেখতে পারো। ইউনূসের এমন বক্তব্য তো কিংস পার্টি গড়ারই সুস্পষ্ট আলামত। এমন বক্তব্য শোনার পর বিএনপি কিভাবে টেনশনমুক্ত থাকতে পারে? 18 বছর পর যে সুযোগটি এলো তা কি হাতছাড়া হতে যাচ্ছে? বিএনপির চিন্তা এতদিন ছিল শুধুই আওয়ামী লীগ, এখন যুক্ত হয়েছে নতুন আপদ কিংস পার্টি। এবার বলি ইউনূস সরকারের আওয়ামী লীগ ভীতি নিয়ে। জুলাই আন্দোলনে পতিত হয়েছে আওয়ামী লীগ, শেখ হাসিনা এখন ভারতে। কিন্তু এরপরও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সম্ভবত এই দলটির ভয়ে নিদ্রাহীন রাত যাপন করছেন। আওয়ামী লীগকে কি নির্বাচনে আসতে দেওয়া যায়? জনগণ যদি সেই ফ্যাসিস্টকে ভোট দিয়ে দেয় তাহলে তো সর্বনাশ। না, দলটিকে ভোটের বাইরেই রাখতে হবে। আওয়ামী লীগকে যেমন বিশ্বাস নেই, তেমনিভাবে জনগণকেও বিশ্বাস নেই। তাই ব্যালট পেপারে নৌকা প্রতীক রাখার মতো ঝুঁকি নেওয়ার দরকার কি? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সবচেয়ে বেশি উচ্চকণ্ঠ। তিনি বলেছেন, ক্ষমা না চাওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাস্তায় নামতে দেওয়া হবে না। আওয়ামী লীগের পতাকা তলে অবৈধ বিক্ষোভের সাহস কেউ দেখালে আইনের মুখোমুখি হতে হবে। প্রশ্ন হলো, দলটি যদি নিষিদ্ধ না হয়ে থাকে তাহলে তিনি অবৈধ বিক্ষোভ কিভাবে বলেন? আর বৈধ দলের বিক্ষোভকে কিভাবে আইনের মুখোমুখি করা যায়? তাছাড়া তিনি এ ধরনের কথা বলার কে? বাংলাদেশে এ পর্যন্ত কোনো সরকার প্রধানের প্রেস সচিবের মুখ থেকে এমন ভাষা আমরা শুনেছি কি? এর আগে প্রধান উপদেষ্টা মাহফুজ আলম ও নাহিদ ইসলামও জোরালো কণ্ঠে বলেছিলেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। আর নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার তো আরও এক কাঠি সরেস। তিনি বলেছেন, আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন হলে সে নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। সংস্কার প্রস্তাবে সুপারিশ রেখেছেন, কেউ মামলায় অভিযুক্ত হলেই তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা যাবে। এই ইঙ্গিত যে আওয়ামী লীগের প্রতি, তা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। প্রধান নির্বাচন কমিশনার ASM Nasiruddin তো আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার পথই বাতলে দিলেন। দলটির নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বললেন, এটি রাজনৈতিক সিদ্ধান্ত। তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। সিইসি তার বক্তব্যে কী ইঙ্গিত দিলেন? তবে হয়তো আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের চিন্তাও চলছে। রাজনীতিতে পক্ষ বিপক্ষ থাকবেই, কিন্তু সকলের বক্তব্যে পরিষ্কার কমন প্রতিপক্ষ আওয়ামী লীগ। সকলের এক কথা, আওয়ামী লীগ দেশটাকে ধ্বংস করে ফেলেছে। কিন্তু 15 বছর দেশে ছিলেন না এমন কেউ এসে বাংলাদেশের চেহারা দেখে কি বলবে এটি ধ্বংসপ্রাপ্ত দেশ? আওয়ামী লীগ সরকারের উন্নয়ন যেমন দৃশ্যমান, তেমনিভাবে স্বেচ্ছাচার, অনিয়ম, দুর্নীতির অভিযোগ সম্পর্কেও সবাই অবগত। জনগণই যেখানে শেষ কথা, সেখানের বিচারের ভারটা জনগণের উপরেই ছেড়ে দেওয়া হোক। জনগণই নিক কোনো দলকে গ্রহণ বা বর্জনের সিদ্ধান্ত। আজ এ পর্যন্তই। সুভাষণ চ্যানেলে আপনারা পাবেন রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক নানা বিশ্লেষণ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক ধন্যবাদ।